প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। যেহেতু মার্কেট অনেক বেশি বড় ডাউন ট্রেন্ডে আছে, বড় ফলিং এর মধ্যে আছে, অনেক বড় পতনের মধ্যে আছে, তাহলে যে কোনো সময় পজিটিভ হবে এবং রোববার পজিটিভ হলে এবং কি ধরনের প্যাটার্ন, চার্ট প্যাটার্ন ক্রিয়েট করলে সূচক আমরা বুঝবো যে সূচক পজিটিভ হয়ে গেল বা পজিটিভ হওয়ার ইঙ্গিত দিল, সে ধরনের কতগুলি প্যাটার্ন এর আগেও সূচকে ক্রিয়েট হয়েছে। আমি সেগুলি সম্বন্ধে আলোচনা করে সূচকে তার প্রতিফলন আগে যখন ক্রিয়েট হয়েছে তখন কেমন ছিল সেইটা আমি দেখাবো। তাহলে আমার ভিডিও থেকে আজকে সূচক যদি পজিটিভ হওয়ার ইঙ্গিত দেয় সেটা জানা যাবে। আর তিন ধরনের এখানে মর্নিং স্টার প্যাটার্ন, এখানে যে ছবিটা দেখানো আছে প্রথম ছবিতে প্রথমে রেড ক্যান্ডেল, তারপরে গ্রিন ক্যান্ডেল, তারপরে একটা গ্রিন ক্যান্ডেল, এবং তৃতীয় দিনের যে গ্রিন ক্যান্ডেল সেটা যে রেড ক্যান্ডেল প্রথম দিনের সেই রেড ক্যান্ডেলের বডির থেকে ছোট। আর দ্বিতীয় ছবিতে ঠিক একইভাবেই একটা বড় গ্যাপ দিয়ে একটা ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে। তবে এরকম ছবি সূচকে ক্রিয়েট হবে না। সূচকে এই ধরনের ছবি ক্রিয়েট হতে পারে, এক নম্বর ছবি ক্রিয়েট হতে পারে, এই তিন নম্বর ছবি ক্রিয়েট হতে পারে। তিন নম্বরে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে রেড ক্যান্ডেলটা, রেড ক্যান্ডেলের তৃতীয় দিনের যে গ্রিন ক্যান্ডেল সেটার বডি হচ্ছে এই রেড ক্যান্ডেলের বডির থেকে উপরে, তার মানে এটা স্ট্রংলি ব্রেকআউট করার একটা ইঙ্গিত দেয়। এরপরে এই জায়গায় বুলিশ এনগালফিং প্যাটার্নের একটা ছবি দেয়া আছে। এটার শর্ত কি, রেড ক্যান্ডেলটা হবে ছোট এবং গ্রিন ক্যান্ডেলটা হবে বড়। গ্রিন ক্যান্ডেলের প্রাইসটা রেড ক্যান্ডেলের যেখানে লো তার নিচ থেকে ওপেন হবে এবং ক্লোজ হবে উপরে। এরকম যদি হয় সেটাও একটা বুলিশ ক্যান্ডেল। তবে এই ধরনের চার্ট প্যাটার্নে এই ধরনের প্যাটার্ন, এই ধরনের বুলিশ এনগালফিং প্যাটার্ন ক্রিয়েট হবে না। কোনটা ক্রিয়েট হবে সেটা আমি বলবো, কারণ সূচকের যে ক্যান্ডেল ক্রিয়েট হয় সেখানে গ্যাপ দিয়ে ক্যান্ডেল ক্রিয়েট হওয়ার কোনো সুযোগ নাই। ওপেন এবং লো যদি নিচে নেমে যায় তাহলে আগের দিনের লো থেকে নিচে নেমে যাবে, যদি পজিটিভ হয় তাহলে আগের দিনের লো থেকে পজিটিভ হবে। এইভাবে সূচকের ক্যান্ডেল ক্রিয়েট হয়। যদি আমি সূচকে যাই তখন আমি দেখাইতে পারবো। এইবারে যে বুলিশ এনগালফিং প্যাটার্নটা আসলাম এইটার মতো সূচকে ক্রিয়েট হতে পারে, কারণ দেখেন এইটা রেড বডির যে লো এবং এই গ্রিন বডির যে লো এটা সমান, তার মানে একই জায়গায় দুইটার বডি ক্রিয়েট হয়েছে এবং এই গ্রিন ক্যান্ডেলটা উপরে ক্লোজিং দিয়েছে। তাহলে এরকম যদি হয় তাহলে এটা স্ট্রং বুলিশ এনগালফিং প্যাটার্ন, এটা মনে রাখতে হবে। এই ধরনের প্যাটার্ন সূচকে ক্রিয়েট হতে পারে। আর এই ধরনের প্যাটার্ন যদি সূচকে ক্রিয়েট হয় তাহলে সূচক বেশ কয়েকদিন পজিটিভ থাকে, এর ইম্প্যাক্টটা অন্তত 5-7 দিন থাকে। এটা আমি দেখাবো সূচকের যে রিয়েল চার্ট আমাদের আছে সেখানে যে। এরপরে হ্যামার ক্যান্ডেল, যদি এ ধরনের হ্যামার ক্যান্ডেল স্টিক বড় একটা পতনের পরে ক্রিয়েট হয় এরকম লং টেল লং লেগ দিয়ে এবং বড় একটা উইক থাকে, তাহলে সূচক পজিটিভ হওয়ার ইঙ্গিত দেবে। সেক্ষেত্রে এই হ্যামার ক্যান্ডেলটা গ্রিন হলে সব থেকে ভালো, তবে গ্রিন ক্যান্ডেলের পরে যদি আরেকটা গ্রিন ক্যান্ডেল হয় তাহলে সেটা কনফার্ম করলো যে সূচক পজিটিভ হওয়ার কনফার্মেশন দিল। এইখানে যে ছবিটা দেখা যাচ্ছে এরকম ছবি যদি ক্রিয়েট করতে পারে তাহলে বুঝতে হবে যে সূচক পজিটিভ হওয়ার এবং বেশ কয়েকদিন পজিটিভ থাকার একটা ইঙ্গিত পাওয়া যাবে। এরপরে ইনভার্টেড হ্যামার, যে হ্যামারটা দেখালাম তারই উল্টা, এটাকে শুটিং স্টারও বলা হয়। এই ক্যান্ডেলটাকে যদি ইন্ডেক্সে এ ধরনের শুটিং স্টার অথবা ইনভার্টেড হ্যামার গ্রিন বডি দিয়ে ক্রিয়েট হয় এবং পরবর্তী দিনে সেটা কনফার্ম করে একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে, তাহলে সূচক কয়েকদিন পজিটিভ হওয়ার ইঙ্গিত দেবে। আর এইখানে যেটা বলার সেটা হচ্ছে যে আমি বলেছি যে আগের দিনের যে ক্লোজিং, পরের দিনের যে ওপেন, সেটা একই জায়গায় হয় ইন্ডেক্সের ক্ষেত্রে, কিন্তু এই ছবি যেটা দেখা যাচ্ছে এইরকম যে কোনো স্টকের ক্ষেত্রে হতে পারে, কিন্তু সূচকের ক্ষেত্রে এরকম হবে না, বডিটা উপরে থাকবে, অর্থাৎ এই রেড বডির শেষ মাথা থেকে এই গ্রিন বডির উপরের মাথা ক্রিয়েট হতে পারে। এরপরে আমি যে মর্নিং স্টার প্যাটার্ন দেখাচ্ছিলাম, মর্নিং স্টার প্যাটার্ন আসলে বড় ডাউন ট্রেন্ডের পরেই ক্রিয়েট হয়, এই ধরনের মর্নিং স্টার হতে পারে। এইখানে একটা গ্রিন ডটেড রেখা দেয়া আছে, এটা দ্বারা বোঝানো হয়েছে যে গ্রিন ক্যান্ডেল যেটা ক্রিয়েট হবে বড় ধরনের একটা রেড ক্যান্ডেলের পরে পরের দিনে একটা গ্রিন ক্যান্ডেল হতে পারে, আবার রেড ক্যান্ডেল হতে পারে, তবে বডি হবে ছোট। আর থার্ড দিন অর্থাৎ তৃতীয় দিনে, এই তিন দিনের ক্যান্ডেল নিয়ে হবে মর্নিং স্টার। তৃতীয় দিনের ক্যান্ডেলটা অবশ্যই গ্রিন হতে হবে এবং গ্রিন ক্যান্ডেলটার বডি কমপক্ষে রেড ক্যান্ডেলের বডির মাঝামাঝি হতে হবে, অথবা রেড ক্যান্ডেলের মাঝামাঝি বডির উপরে হতে হবে, অথবা রেড ক্যান্ডেলের বডির থেকে বড় বডি হতে হবে। তাহলে কোনটা কিরকম দেখেন, যদি রেড ক্যান্ডেলের বডির মাঝামাঝি যদি এটার ক্লোজিং হয় গ্রিন ক্যান্ডেলের, তাহলে সেটা উইক ব্রেকআউট। আর যদি রেড ক্যান্ডেলের বডির মাঝামাঝি অবস্থার উপরে যদি বডি ক্রিয়েট হয় গ্রিন ক্যান্ডেলের, তাহলে মিডিয়াম ব্রেকআউট। আর যদি থার্ড দিনের যে ক্যান্ডেল সেটা রেড ক্যান্ডেলের বডির অ্যাবাভ উপরে যদি তার ক্লোজিং হয়, তাহলে স্ট্রং ব্রেকআউট হবে। এই যে কোনোটাই সূচকে ক্রিয়েট হতে পারে, তবে এই যে গ্যাপ হয়েছে এখানে, এই ক্লোজিং ওপেনের এই গ্যাপটা থাকবে না, এই গ্যাপটা এভাবে ক্রিয়েট হবে না, এই জিনিসটা একটু চেঞ্জ হবে। সেইটা যারা এই ধরনের প্যাটার্ন চিনেন বা বোঝেন তারা বুঝতে পারবেন। আমি সূচকে যে ইম্প্যাক্ট এটার সেটা দেখাবো, তখন ভালো বোঝা যাবে। এটা হচ্ছে টুইজার বটম প্যাটার্ন। এই টুইজার বটম প্যাটার্ন বিভিন্ন ধরনের হতে পারে, তবে এটার শর্ত হচ্ছে যে রেড ক্যান্ডেল আগের দিনের, অর্থাৎ আগের দিনের ক্লোজিং যেটা হবে সেটা রেড ক্যান্ডেল হবে এবং পরের দিনের গ্রিন ক্যান্ডেল হবে, এবং রেড ক্যান্ডেল এবং গ্রিন ক্যান্ডেলের যে লো, এই ইকুয়াল লো হতে হবে। দেখেন তিন ধরনের চার্ট প্যাটার্ন ক্রিয়েট হয়েছে, কিন্তু তিনটাই ইকুয়াল লো, কিন্তু আগের দিনেরটা রেড, পরের দিনেরটা গ্রিন হতে হবে। এইটা হচ্ছে টুইজার বটম প্যাটার্নের শর্ত। যদি এ ধরনের চার্ট প্যাটার্নে এ ধরনের টুইজার বটম ক্রিয়েট হতে পারে ডিএসইবিডির যে ব্রড ইন্ডেক্স, সেখানে যদি ক্রিয়েট হয় তাহলে সূচক পজিটিভ হওয়ার ইঙ্গিত দেবে। এই যে টুইজার বটম যদি এভাবে ক্রিয়েট হয় সেটার একটা উদাহরণ এখানে দেয়া আছে। আপনারা দেখেন যে অনেক বড় পতনের পরে টুইজার বটম ক্রিয়েট করার পরের দিনে আবার একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে সেটার কনফার্মেশন দিতে হবে। এবং এইখানে দেখেন আপনাকে বলা হয়েছে এন্ট্রিটা কোনটা, এই তৃতীয় দিনে এন্ট্রির জায়গা। তার মানে দ্বিতীয় দিনে হলেও সেটা কনফার্ম করলেও তৃতীয় দিনে যদি পজিটিভ থাকে তাহলে সেটা এন্ট্রির জায়গা এবং সেক্ষেত্রে কিছুটা হলেও প্রফিট পাওয়ার একটা সম্ভাবনা থাকে। এইবারে আমি আমাদের ডিএসইবিডির যে ব্রড ইন্ডেক্স সেইখানে যে আমরা দেখি আর একটা জিনিস দেখি যে গত বৃহস্পতিবারে সূচক হারিয়েছে কত, 49.87 পয়েন্ট, প্রায় 50 পয়েন্টের মতো হারিয়েছে। চার্টটা যদি আমরা একটু দেখি তাহলে ওই ধরনের চার্ট প্যাটার্ন আমি যেটা বললাম সে ধরনের চার্ট প্যাটার্ন কোথায় কোথায় ক্রিয়েট করেছিল এবং ক্রিয়েট করার পরে ইন্ডেক্স কেমন থেকেছিল সেটা আমি বলি। তাহলে এখানে দেখেন একটা মর্নিং স্টার প্যাটার্নের মতো প্যাটার্ন ক্রিয়েট করেছে, কাগজি যেটা আছে সেই রকমই পাওয়া যাবে, বিষয়টা এরকম না, তার কাছাকাছি হবে। এখানে দেখেন একটা গ্রেভস্টোন ডোজির মতো একটা ক্যান্ডেল ক্রিয়েট করেছে এবং এখানে একটা মর্নিং স্টার প্যাটার্ন ক্রিয়েট করেছে ইন্ডেক্সে। এটা কোন সময়ে ছিল? জানুয়ারি 2025। তারপরে একটা বড় র্যালি, এইখানে টুইজার বটম প্যাটার্ন এবং এনগালফিং প্যাটার্ন, তারপরে 2 দিন সূচক পজিটিভ। তারপরে এইটা যদি দেখেন এটা মর্নিং স্টার প্যাটার্নের মতো প্যাটার্ন অবশ্যই এবং এনগালফ করেছে আগের দিনের যে তৃতীয় দিনের, অর্থাৎ এই তৃতীয় দিনের যে গ্রিন ক্যান্ডেল সেটা আগের যে 2 দিন আগের যে ক্যান্ডেল সেটার উপরে ক্লোজিং দিয়েছে। তারপরে দেখেন সূচক বেশ কিছুদিন উপরে সাইডওয়েতে থেকেছে। তারপরে এই জায়গায় মর্নিং স্টার যদি নাও হয়, একটা ক্যান্ডেল এখানে হলে এখানে মর্নিং স্টার হতো, কিন্তু এটা দুইটা দিন হয়েছে এবং একটা শুটিং স্টার আরেকটাও বুলিশ পিনবার ক্রিয়েট করেছে। তারপরে দেখেন সূচক বেশ কয়েকদিন পজিটিভ। তাহলে যেগুলি আমি বললাম এখানে একটা সুন্দর এনগালফিং প্যাটার্ন ক্রিয়েট করেছে, বুলিশ এনগালফিং প্যাটার্ন, তারপরে সূচক বেশ কয়েকদিন পজিটিভ। তারপরে আরো যদি দেখাই এই জায়গায়ও এনগালফিং প্যাটার্ন, সূচক কিন্তু একটু হায়ার হাই থেকে সাইডওয়েতে ছিল। এই জায়গাও এনগালফিং প্যাটার্ন ক্রিয়েট না করলেও এটা টুইজার বটম প্যাটার্ন ক্রিয়েট করেছে, করে এখানে 3-4 দিন পজিটিভ। এই জায়গায় বুলিশ এনগালফিং প্যাটার্ন, তারপরে তার আগের দিনে মর্নিং স্টার প্যাটার্ন, তারপরে দেখেন সূচক বেশ বড়, বেশ কয়েকদিন বড় বড় একটা গ্যাপ দিয়ে বড় বড় ক্যান্ডেল করে, মারুবুজু ক্যান্ডেল করে অনেক বড় একটা র্যালি এখানে সূচকের আমরা দেখেছি। এইখানে দেখেন মর্নিং স্টারের মতো প্যাটার্ন ক্রিয়েট করেছে, মর্নিং স্টারের মতো প্যাটার্ন ক্রিয়েট করে এইখানে সূচক বেশ কয়েকদিন পজিটিভ, এখানে বুলিশ এনগালফিং প্যাটার্ন ক্রিয়েট করে পজিটিভ। তাহলে আমি যেটা বলতে চাচ্ছি, আগামী রোববার যদি এইখানে একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করতে পারে, আগামী রোববার যদি এইখানে একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হয় এবং বৃহস্পতিবারের যে বড় ক্যান্ডেল, এই ক্যান্ডেলের থেকে বডিটা যদি বড় হয় তাহলে এটা বুলিশ এনগালফিং প্যাটার্ন হয়ে যাবে। আর সেরকম যদি হয় এবং পরবর্তী দিনে যদি সেটা ছোট্ট একটা গ্রিন বডি দিয়ে কনফার্ম করে তাহলে বুঝতে হবে যে সূচক বেশ কয়েকদিন পজিটিভ থাকার ইঙ্গিত দিল। আমি যে চার্ট প্যাটার্নগুলি বললাম, এখানে মর্নিং স্টার হতে পারে, এখানে একটা হ্যামার ক্যান্ডেল হতে পারে, এখানে একটা মারুবুজু ক্যান্ডেল ক্রিয়েট করে বুলিশ হতে পারে, যে কোনো রকম যদি হয় একটা গ্রিন ক্যান্ডেল এবং শক্তিশালী একটা গ্রিন ক্যান্ডেল, তাহলে বুঝতে হবে যে সূচক পজিটিভ হওয়ার ইঙ্গিত দিল। সেসব ক্ষেত্রে যে সকল স্টক সূচকের মতো ক্যান্ডেল ক্রিয়েট করবে সেগুলাতে এন্ট্রি নিলে সূচকের সাথে সাথে সে সকল স্টকও বাড়বে। তাহলে একটা জিনিস আমরা দেখি যে 50 পয়েন্ট সূচক যেহেতু নেগেটিভ ছিল, তাহলে কোন কোন স্টকের অবদান ছিল এই 50 পয়েন্ট নেগেটিভ রাখতে। এখানে দেখেন পজিটিভ রাখতে 2 পয়েন্ট, কোন স্টকই 2 পয়েন্ট পজিটিভ রাখতে পারেনি। আর নেগেটিভ রেখেছিল কোনগুলা দেখেন, ইস্টার্ন ব্যাংক লিমিটেড 21.31 পয়েন্ট নেগেটিভ রেখেছে, ইসলামী ব্যাংক রেখেছে 15.48 পয়েন্ট, বেক্সিমকো ফার্মা রেখেছে 4.29 পয়েন্ট। তাহলে এই তিনটা স্টকই সূচককে 40-45 40 পয়েন্টের বেশি নেগেটিভ রাখতে ভূমিকা রেখেছে। যেহেতু এই কয়েকটা স্টকের বড় ভূমিকা ছিল নেগেটিভ রাখতে এবং এই অ্যাডজাস্ট করেছে ইবিএল এর যে ডিভিডেন্ড ছিল সেইটা, আর ইসলামী ব্যাংকের ডিভিডেন্ড ঘোষণার একটা ডেট দিয়েছে এবং ইসলামী ব্যাংকের একটা নিউজ ছিল যে এদের খেলাপি ঋণ 10% বা তার বেশি, তাহলে এরা ডিভিডেন্ড নাও দিতে পারে, এ ধরনের একটা প্যানিক ছিল। আর বেক্সিমকো ফার্মা এই স্টকটা কেন কমেছে এইটা আমার ওইভাবে জানা নাই, আপনাদের যদি জানা থাকে তাহলে এটা বুঝতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও আপনাদের সামনে। আমি যেগুলি বলেছি সে ধরনের যে কোনো ধরনের ক্যান্ডেল যদি সূচকে ক্রিয়েট হয়, যে কোনো ধরনের চার্ট প্যাটার্ন যদি ক্রিয়েট হয়, একটা গ্রিন বডি দিয়ে সূচক যদি পজিটিভ হওয়ার ইঙ্গিত দিতে পারে, তাহলে বেশ কয়েকদিন পজিটিভ থাকবে। এবং এটা বলেছি যে আগের দিনের গ্রিন ক্যান্ডেলের সাথে পরের দিন কনফার্ম করার জন্য আরও একটা গ্রিন ক্যান্ডেলের প্রয়োজন হবে। যদি সেরকম হয় তাহলে অবশ্যই ওই ধরনের চার্ট প্যাটার্ন যে সকল স্টক ক্রিয়েট করবে সেগুলিও এন্ট্রি নেওয়ার একটা উপযুক্ত জায়গা হবে। যেহেতু অনেকগুলি কমেছে সেই বিষয়টা খেয়াল রেখে যদি দুপুরের পরে ক্যান্ডেলটা বোঝা যায়, মূলত একটার পরে দেড়টার পরে ক্যান্ডেলটা ক্রিয়েট হয়ে যায় এবং তখন বোঝা যায় যে কি ধরনের ক্যান্ডেল হতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।